ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
জি, আপনার ফোনটা ফোনটা আনমিউট হয়েছিল, আবারও মিউট করে ফেলেছেন, তো আবারও আনমিউট করে নিন। সুজান সুজান ফোনটা আনমিউট করে নিন। জি,
হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছি
জি,
হ্যাঁ, এখন শুনতে পাচ্ছি, আপনি প্রশ্ন করুন।
স্যার। বলছিলাম যে মোজাম্মেল হক উনি বলেছেন যে আদমের ষাট হাত লম্বা, এটা উনি মানছেন না এই হাদিস, এই ব্যাপারে আপনি কি বলবেন?
হাদিসে আছে, আর কেউ যদি হাদিস না মানে, মোজাম্মেল আর ফোজাম্মেল এসব বলার দরকার কি? কেউ চেনে বা কি? হ্যাঁ, এসব ফিতনা, ফিতনা আছে দুনিয়াতে, ফিতনা আছে, ধর্মীয় ফিতনা আছে, দুনিয়ার ফিতনা আছে, সমস্ত বহু রকম ফিতনা আছে। আপনাকে ফিতনা থেকে বাঁচতে হবে, দলিলের কাছে ফিরে আসতে হবে, কোরআন সুন্নাহর দলিল কাছে ফিরে আসতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস রয়েছে যে তিনি, হ্যাঁ, আমার আলোচনা জান্নাতের আলোচনায় সে আলোচনা হাদিস নিয়ে এসেছি, শুনবে জান্নাতের ধারাবাহিক যে আলোচনা আছে তাতে এমনি হাদিস আপনি তলাশ করলে পেয়ে যাবেন যে আদম আলাইহিস সালামকে আল্লাহ তৈরি করে সিত্তুনা জেরান, ষাট হাত। জি, সুতরাং কেউ মানছে না, সে বিভ্রান্ত, সে পথভ্রষ্ট। আপনি কেন পথভ্রষ্ট হবেন? আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস মানবেন। কোরআনের সাথে হাদিস না মানলে মুসলিম থাকে না কেউ। কোরআন দিয়ে কেউ পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারবেন, নামাজ পড়তে পারবেন, কোরআন দিয়ে কেউ রোজা রাখতে পারবেন, কোরআন দিয়ে যাকাত দিতে পারবে না, শুধু যতক্ষণ পর্যন্ত হাদিসের ব্যাখ্যা সামনে না রাখবে। কোরআনের সবচাইতে উত্তম ব্যাখ্যা কোরআনে কারিমের অন্য আয়াতগুলির পরে, এক আয়াত আর এক আয়াতের পরে হচ্ছে হাদিসের রসুল, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ হাদিস, রসুলুল্লাহ জীবনী সিরাত। সুতরাং রসুলুল্লাহ জীবনী, রসুলুল্লাহ হাদিস অবশ্যই রাখতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বচন, কল, ফেল, তার আমল, তার সামনে যা সাহাবারা করেছেন এবং তিনি অনুমোদন দিয়েছেন, স্বীকৃতি দিয়েছেন ইত্যাদি, এগুলোর নাম হাদিস। হাদিস রসুল ছাড়া কোনো ব্যক্তি ইসলামের বিধিবিধান পালন করতে পারবে না। আল্লাহ হেদায়েত দান করুন, তাদের অনিষ্ট থেকে আল্লাহ রক্ষা করুন। জি,
প্রশ্ন করবেন এমডি আলমগীর হোসেন, আপনি প্রশ্ন করুন। এমডি আলমগীর হোসেন, ফোনটা আনমিউট করে নিন, প্রশ্ন করুন। জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। জি
শেখ, আমি কাতার থেকে বলছি।
বলেন।
দোয়া করি আল্লাহ আপনাকে নেক হায়াত দিক, আপনার পরিবার এবং আপনার উপরে আল্লাহর রহম করুক, আল্লাহ বরকত দিক, আল্লাহ শান্তি দিক,
আমিন ইয়া রাব্বাল আলামিন। আপনাদেরকেও ইনশাআল্লাহ, আপনাদেরকেও আল্লাহ কবুল করুন। আমিন ইয়া রাব্বাল, জাযাকুমুল্লাহ খায়ের,
আর আমাদের জন্য দোয়া করবেন। আমার প্রশ্ন হচ্ছে শেখ, আমি কাতারের একটা মসজিদে আট রাকাত প্লাস দুই প্লাস এক, মোট এগারো রাকাত নামাজ পড়া হয়।
আল্লাহ ভালো করুন। হুম হুম
সেক্ষেত্রে আট রাকাত আট রাকাত নামাজ পড়ার পরে কিছু লোক বের হয়ে পিছনে গিয়ে গল্প গুজব করে, আবার ওখান থেকে আবার কিছু লোক থাকে, দুই আবার দুই রাকাত পড়ে ওই এক রাকাত বাকি থাকতে কিছু লোক বের হয়ে যায়, গিয়ে ওই পিছনে কথাবার্তা বলে, গল্প গুজব করে।
হুম হুম
ওরা যারা নামাজ পড়ে ওদের অনেক সময় বিঘ্ন ঘটে, নামাজের অনেক মানে সমস্যা হয়, কথাবার্তা আসে, আওয়াজ আসে।
হুম হুম জি
আবার ওই নামাজ শেষ হওয়ার পরে সাথে সাথে হুড়হুড়ি করে ওই প্রথম ইমাম যেখানে নামাজ পড়ছে দাঁড়িয়ে, সেখানে আবার দ্বিতীয় ইমাম নামাজ দাঁড়িয়ে নামাজ পড়ে এবং ওই বিশ রাকাত পূর্ণ করে। এটা কতটুকু মানে সঠিক?
বিশ রাকাত পূর্ণ করা, জি, মোটেই সঠিক নয়, মোটেই সঠিক নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা মাল ইমামে হাত্তা ইয়ানসারিফ, যেই ব্যক্তি ইমামের সাথে তারাবি পড়বে, কেয়াম করবে, আর ইমাম শেষ করা পর্যন্ত সে থাকবে সাথে, ইমাম ফিরবে যখন, মানে ইমামের সমাপ্তি হবে তখন তার সমাপ্তি হবে। তো যারা আট পড়ার পরে পিছন দিয়ে গিয়ে গল্প করে, এরা অজ্ঞ আসলে দিন সম্পর্কে, অথবা গোঁড়া তাদের তরিকা, ও বিশ পড়বে সেই জন্য এখানে আর পড়বেন না। তার জন্য উচিত ছিল তো বিশে কেন সীমিত করবে? তাবেইনদের যে ইমাম মালিকের যুগে মদিনা একচল্লিশ পড়তো, সংখ্যা বাড়িয়েছে, সালাফদের যুগে অনেকে সংখ্যা বাড়িয়েছে, কিন্তু সেটা সুন্নত নয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। একচল্লিশ পড়তো, তুমি বেশি পড়ো আর একটু, সুতরাং পরে যেটা পড়বে সেটাই পড়ো। আর এখানেও যে আটের পরে দুই দশ হলো, তারপরে এক হলো, সেটাও পড়ুক, আর তার সাথে আর এক রাকাত মিলিয়ে নিয়ে বারো করে নিক, আর তারপরে আবার দশ পড়ুক, বাইশ পড়ুক, চব্বিশ পঁচিশ পড়ুক, অসুবিধা কি? বাকি নফল একশো পড়ুক, দুইশো পড়ুক। কেউ যদি একশো দুশো পড়ে নফল, অসুবিধা আছে? কোনো অসুবিধা নেই। কেউ যদি সওয়াল মাসের ছয়টি রোজা না রেখে ছ সওয়াল মাসের বিশটি পঁচিশটি রোজা রাখে, অসুবিধা আছে? কোনো অসুবিধা নেই। নফল রোজা নফল রাখতে পারে, একদিন পর একদিন রাখতে পারে, কোনো অসুবিধা নেই। গোটা বছরে ছয় মাস রোজা রাখতে পারে। আর যদি মনে করেন আমার সওয়াল মাসের গোটাটাই আমি নফল ফ্রি আছি, এই সময় ডিউটি নেই, কাজ নেই, কাম নেই, ঠান্ডার সময় আমি রোজা রাখবো, কোনো অসুবিধা নেই। তো ঠিক ওই রকমই হচ্ছে এই কিয়ামুল লাইল রমজান মাসের সালাত। কিন্তু যদি সুন্নত বলতে হয় যে সুন্নত কত রাকাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন অবশ্যই সত্য কথা বলতে হবে, দলিল ভিত্তিক কথা বলতে হবে। তা হচ্ছে মা কানা ইয়াজিদু ফি রমজান ওয়ালা ফি ইহদা আশার আলা ইহদা আশারা রাকা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানে হোক অন্য মাস হোক এগারোর বেশি পড়তেন না, সেটাই তারাবি, সেটাই তাহাজ্জুদ, সেটাই তারাবি, সেটাই তাহাজ্জুদ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লম্বা করে পড়তেন। আজকালকার লোকেরা হিম্মত হারিয়ে ফেলেছে, পরবর্তীকালের লোকেরা, যার ফলে তাদের নামাজ শর্ট হয়ে গেছে। যখন শর্ট হয়ে যায় তখন সংখ্যা তারা বাড়িয়ে দিয়েছে। এটা তাদের আমল, তাদের ইজতিহাদ। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত হচ্ছে সংখ্যার দিক থেকে এগারো, আর কোয়ালিটির দিক থেকে পাঁচ ছয় ঘন্টা, কমপক্ষে পাঁচ ছয় ঘন্টা। জি, আল্লাহ তৌফিক দান করুন। জি, সুতরাং তারা ভুল করছে, তাদের অজ্ঞতার কারণে হোক আর সে গোঁড়ামির কারণে হোক, বাপদাদা, অধিকাংশ লোক বাপদাদা থেকে পাওয়া ধর্ম পালন করে। আরব দেশগুলিতে অনেককে দেখা যায়, অনেকে দেখা যায় বসে আছে আছে আছে, এদিকে তেলাওয়াত শেষ হয়ে গেল, যখন রুকুতে যাচ্ছে তখন দৌড় দিয়ে রুকু ধরে নিল। এরা অজ্ঞ আসলে, দিন বুঝে না, দিন বুঝে না, না তো এত হতভাগা হয়, এমনি তো বসে আছে, আরে বসে আছে না, এমনি বসে আছে অলস। আর তারপরে যখন সূরা ফাতিহা শেষ হয়ে রুকুতে যাচ্ছে তখন দৌড় দিয়ে রুকুতে লাগছে। এ কোন অজ্ঞতা হলে আর অনীহা হলে ইবাদত বন্দেগীতে। তো অধিকাংশ লোক তো আসলে মুসলিম সমাজের দিন সম্পর্কে অজ্ঞ আসলে। আল্লাহ অজ্ঞতা দূর করুন। জি,
প্রশ্ন করবেন। আমিন এসকে, আপনি প্রশ্ন করুন। আমিন এসকে, আপনার ফোনটা আনমিউট করে নিন, প্রশ্ন করুন। এ পর্যায়ে আমরা আরেকজনকে সুযোগ করে দিচ্ছি, প্রশ্ন করবেন। মুস্তাকিম মোল্লা, আপনি প্রশ্ন করুন। মুস্তাকিম মোল্লা, ফোনটা আনমিউট করে নিন, প্রশ্ন করুন। আশা করি সিস্টেম কাজ করতেছে। অনেক ব্রাদার সিস্টার আছেন, আমরা সময় না নিয়ে আমরা পরবর্তী আরেকজনকে সুযোগ করে দিচ্ছি। হালিমা সাহিদা, হালিমা তো সাহিদা জি, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম শেখ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি,
জি শেখ, আমার প্রশ্নটা হলো যে আমার আহ, চাচা, তো আমি নিউ ইয়র্ক থেকে বলছি।
কোথা থেকে বলছেন? কোথা থেকে বলছেন? আচ্ছা বলেন।
তো আমার চাচার আহ, ধন সম্পদ আছে, মানে জমি জমা আছে। তো উনি বা গায়ে শক্তি সামর্থ্যে তো বেশ শক্তি আছে। ওনার দুইটা ছেলে আছে, ছেলে দুইটাও বেশ শক্তি সামর্থ্যই রাখে, কিন্তু তারা মানে ছেলে যুবক, যুবক ছেলে, কিন্তু তারা কেউ কোনো কাজ করে না, চাচাও করে না বা ছেলেরাও করে না।
হুম হুম হুম
তো ওয়াইফ তো নিরুপায়, সেও আছে, তো সেও তো করতে পারে না। তো এখন ওনাদের আবার খুব অভাব। তো ওনারা আসলে বা কাজ করে না, ওই বাড়ির একটু গরু টরু আছে, ওগুলা দেখাশোনা করেন। তো ওনাদের আবার অভাব চায় না, মানে এরকমই কাজও করবেন না, ইনকাম নাই, চায় না।
কাজ কাজ করেন, কাজ কর, শোনেন শোনেন আমার কথা শোনেন,
তো আমি ওনাদেরকে যা- মানে ওনারা জাকাত পাবে কিনা?
আমার কথাটা শোনেন। কাজ করেন না কিন্তু শরীর সুস্থ আছে, কাজ করতে পারবে নাকি?
জি জি, সুস্থ আছে এবং যুবক ছেলে আছে ঘরে, সে ছেলেও কাজ করে না। দুই ছেলে আছে, এক ছেলে একটু ছোট পড়াশোনা করে, আর এক ছেলে যুবক, সেও কোনো কাজ করে না।
ছোট যে নাবালক আছে, লেখাপড়ার যুগে ছাত্র জীবন আছে, তাকে অভাব থাকলে জাকাত দিতে পারবেন।
কিন্তু
কিন্তু যারা হ্যাঁ শরীর সুস্থ, হ্যাঁ তাকে জাকাত দেওয়া যায় না।
হুম।
নবী বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি হাদিস, ওয়ালা ওয়ালা তাহিল্লু সাদাকাতু লিকাউইন মুক্তাসিব, জাকাত সাদকা, জাকাত হালাল নয় যেই ব্যক্তি শক্তিশালী, শরীরের শক্তি আছে কাজকর্ম করার মতো, মুক্তাসিব মানে উপার্জনযোগ্য, আয় উপার্জন করতে পারবে, কাজকর্ম করতে পারবে, কিন্তু কুড়ে, অলস, নবাবের আলিশা, এদেরকে জাকাত দেওয়া জায়েজ না, মোটেই জায়েজ না, খেটে খাক। জি, বাকি কথা হলো বুড়ো হয়ে গেছে, কাজকর্ম করতে পারছে না, অথবা নাবালক হয়ে আছে, অথবা মহিলা মানুষ, অভাব আছে, আর তাদের মানব জীবনের যে মৌলিক চাহিদাগুলি রয়েছে সেগুলিতে অভাব রয়েছে, খাওয়া দাওয়া জুটে না ঠিকভাবে গোটা মাসের বা গোটা বছরের, অথবা তাদের পোশাক জুটে না, তাদের বাসা ভাড়া জুটে না, তাদের চিকিৎসা জুটে না, হ্যাঁ, বা ঘর বাড়ি নেই, একটা ঘর তুলতে হবে ইত্যাদি, তাদেরকে দিতে পারবেন জাকাত। হ্যাঁ, জাকাত মানুষকে ধনী করার জন্য দেওয়া যাবে না। হ্যাঁ, ঋণমুক্ত, হ্যাঁ ঋণ যদি থাকে তো ঋণমুক্ত করার জন্য জাকাত দেওয়া যাবে। আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছি। যেখানে আল্লাহ ভাগ বন্টন করে সেখানে ভাগ বন্টন করে দিতে হবে। আর আপনি খেয়াল খুশি আপনার আত্মীয় বলে শরীর একবারে সবল, আর সেসব পঁচিশ বছর তিরিশ বছরের যুবক, আর তারা অকেজো বসে থাকবে বাড়িতে, কাজকর্ম করবেন না, আর সব বসে বসে খাবে, আর তাদেরকে জাকাত দেবেন, হারাম। জাকাত আদায় হবে না, তাদের জন্য হারাম, আর আপনাদের জন্য জাকাত দেওয়া হারাম। এইরকম ছেলেদেরকে কখনো জাকাত দেবেন না, আল্লাহ হারাম। হ্যাঁ, মেয়ে হলে দিতে পারেন, মেয়ে অবিবাহিত দিতে পারেন, কারণ মেয়েদের কালো উপার্জন করতে বলেনি, বাড়ির ভেতরে পর্দার ভেতরে থাকবে, তারা জাকাত খেতে পারবে, যদিও সুস্থ সবল মহিলা, কিন্তু বাইরে তাকে কাজ করতে যাবে, চাকরি করতে যেতে হবে না, না ইসলাম শিখায় না এটা, তাকে জাকাত দিতে পারবে। জি, বারাকাল্লাহু ফিক।
আমি প্রশ্ন করবেন আফরোজা, আপনি প্রশ্ন করুন। আফরোজা, আপনার ফোনটা আনমিউট করে নিন, প্রশ্ন করুন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। জি
আমি আমেরিকা নিউ ইয়র্ক থেকে বলছি।
বলেন।
আমাকে একজন বললো আর কি আপনাকে জিজ্ঞেস করার জন্য যে তার পনেরো ষোলো বছরের একটা ছেলে, তো এখনকার যুগে যা হয় মোবাইল নিয়ে থাকে, রাত্রে ঘুমায় না, দেরি করে ঘুমায়। তো মাটা আলাদাই ঘুমাতো, এখন তার উম, সন্তানের ভালোর জন্য যে মা যদি সাথে ঘুমায় মায়ের ভয়ে হয়তো আহ, একটু তাড়াতাড়ি ঘুমাবে বা মোবাইল বন্ধ করে দিবে, এই উদ্দেশ্যে সন্তানকে একটু সময় দেওয়ার জন্য, সঙ্গ দেওয়ার জন্য, যে ঘুমাতে গেলে তো কিছু কথাবার্তা হবে, ইন্টারাকশন হবে, এটার জন্য আর কি মা তার ছেলের সাথে ঘুমায়, এটা কি ঠিক আছে?
হুম হুম
দুই ছেলে একসাথে ঘুমাতো, এখন বড় ছেলেকে আলাদা দিয়ে ছোট ছেলের সাথে ঘুমায়।
বাচ্চার বাচ্চার সাথে ঘুমাবে, শোনেন বিষয়টা বুঝে নেন ভালো করে, একটু আগে প্রশ্ন করছেন একজন, দুটো ক্লিয়ার করেন বিষয়টা।
হ্যাঁ।
সেটা হচ্ছে একই রুমে ঘুমা যাবে, মাহারাম মা একই রুমে ঘুমাতে পারবে, কিন্তু একই বিছানায় পাশাপাশি ঘুমাবে না, না এটা জায়েজ না। সাবালক ছেলেদের সাথে মা ঘুমাবে একই বিছানা, এটা জায়েজ নয়। কিন্তু সিঙ্গেল খাট, একই রুমে দুটো তিনটে চারটা খাট আছে, সিঙ্গেল খাট, আরব দেশে এই সিস্টেম আছে, সিঙ্গেল খাট, একই একই রুমে দুটো খাট, অথবা মা খাটের ওপরে আছে, ছেলে নিচে শুইছে, জায়েজ আছে একই রুমে ঘুমানো। একই রুমে হোটেলে থাকতে পারে, একই রুমে মা ছেলেকে নিয়ে বা যে কোনো জায়গায় থাকতে পারে, কোনো অসুবিধা নেই। কিন্তু একই বিছানায় পাশাপাশি ঘুমাবে এটা জায়েজ নাই। একই চাদরে ঘুমাবে, একই কম্বলে, একই ল্যাপে ঘুমাবে, এটা জায়েজ নাই। কথা বুঝতে পেরেছেন? কোনো অসুবিধা নেই একই রুমে ঘুমাবে, কিন্তু একই রুমে বিছানা আলাদা। ফাররিকু বাইনা ফিল মাদাজ, হাদিসটা দেখুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বিছানা আলাদা করে দাও, এ কথা হচ্ছে রুম আলাদা করে দাও, এ কথা বলেন।
কোনো হাদিসে নাই যে রুম আলাদা করে দাও। জি, আল্লাহ সঠিক বুঝ দান করুন, আমলে তৌফিক দান করুন। জি,
আমিন। প্রশ্ন করবেন মুস্তাকিম মোল্লা, প্রশ্ন করবেন। জি মুস্তাকিম মোল্লা, আপনি প্রশ্ন করার মাঝখানে ফোনটা আনমিউট করেছিলেন, তো আমি অনুরোধ করবো যারা প্রশ্ন করার জন্য হ্যান্ড রেজ করেন আপনারা অ্যাটেনশন দিবেন আর সময় মতো ফোনটা আনমিউট করে প্রশ্ন করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো আমরা আপনাকে আর সুযোগ দিতে পারছি না, আমরা সময় শেষের দিকে, আর একটা বা দুটো প্রশ্নের মাধ্যমে আজকে আমাদের প্রোগ্রাম শেষ হবে। এরপর যে আমরা প্রশ্ন নেব, প্রশ্ন করবেন আহ নাসরিন উদ্দিন আলী, সরি নাসির উদ্দিন আলী, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
হাজীর কেমন আছেন?
জি বলেন, কোথা থেকে
আমি পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা থেকে আহ, নাসিরউদ্দিন বলছি।
বলেন?
আহ, আমার জানার বিষয় হলো যে যে আমরা দেখি আহ, কোনো কোনো বিষয়ে দুইজন বিজ্ঞ আলেমের দুই দুই রকম মত থাকে। আহ, এমন তো অবস্থায় আমরা আমরা সাধারণ মানুষ হিসাবে কোনটা গ্রহণ করব? আর তাদের কি কোনো বৈশিষ্ট্য থেকে গ্রহণ করব, নাকি যেটা মন মতো সেটাই গ্রহণ করতে পারবো?
হ্যাঁ, প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি, যে দুইজনই সালাফি আলেম, দুইজনই বিজ্ঞ আলেম, আর দুইজনের এলমে আপনি তেমন কোনো পার্থক্য করতে পারছেন না, তাহলে দেখবেন যে আপনার এলমের স্তর কত। মানুষ তিন স্তরের, এক স্তর একেবারে প্রাথমিক স্তর, যারা কোনো পার্থক্য করতে পারবে না, শুধু চেহারা দেখাতে পার্থক্য করতে পারবে না যে কার কতটা এলেম আছে, আর দু চারটা কথা বা দু চার ঘন্টার আলোচনা শুনে এই পার্থক্য করা যাবে না, এটা সম্ভব না। জি। আর আরেকটা হচ্ছে মাঝামাঝি স্তর। মাঝামাঝি স্তর বেশ কিছু ইসলাম সম্পর্কে জ্ঞান রাখেন, কিছুটা দলিলের সহি জয়ীব বুঝেন, কার দলিল বেশি শক্তিশালী বলিষ্ঠ, কিছুটা অন্তত জ্ঞান আছে, পুরো জ্ঞান না থাকলে আলেমদের মতো। তো এইরকম যদি হয় তাহলে আপনাকে দেখতে হবে যে আপনি যদি মাঝামাঝি স্তরে থাকেন, আর অধিকাংশ মুসলিম ভাইদেরকে যারা ইসলাম কিছু চর্চা করছেন, যেমন আপনি, আমি আশা করি এইরকম মাঝামাঝি স্তরে আপনি আছেন, তাহলে আপনি দেখবেন যে দুইজন আলেমের মধ্যে কার দলিলগুলি এই মাসলায় বেশি শক্তিশালী মনে হচ্ছে, যার দলিলগুলি বেশি শক্তিশালী মনে হবে আর যার মতের ওপর আপনার মনের শান্তি হবে, তৃপ্তি হবে, হ্যাঁ, দুনিয়ার উদ্দেশ্যে নয় যে আমার জন্য এটা সুবিধাজনক, একটু হালকা ফতুয়া, না, এটা হাওয়া কুপ্রবৃত্তির অনুসরণ, এটা জায়েজ নয়। আবার আপনি আল্লাহ সন্তুষ্টির জন্য, হ্যাঁ, আমানতের সাথে, যেটি আমানত, ইসলামের আমানত, এই এই আলেমের এই মতটি আমাকে দলিলের দিক থেকে বেশি বলিষ্ঠ মনে হচ্ছে, তার কথা উপর আমল করবেন। আর যদি আসেন আমি তাও পারছি না, দুজনেরই দলিল শুনলে আমাকে একই রকম লাগে, তাহলে কোনো একটা আমল করলে আপনি মুক্তি পেয়ে যাবেন, অসুবিধা নেই। আকিদার মাসলা নয় এটি, ইজতিহাদি মাসলা, ফিকহি মাসলা, মাসাইল সালাফি আলেমদের মাঝে ইখতিলাফ, যেমন শাইখ বিন বাজ বিন উসাইমিনের ইখতিলাফ, শাইখ বিন বাজ আর আলবানির ইখতিলাফ, আর দুইজনের দলিলে কোনো পার্থক্য করতে পারছেন না, তাহলে কোনো একটির উপরে যেটার উপর আস্থা হয় বা কোনো একটির উপর আমল করলে ইনশাআল্লাহ তাহলে মুক্তি পেয়ে যাবেন আপনি। হ্যাঁ, কিন্তু দুনিয়ার গরজ না থাকে সেখানে, হাওয়া কুপ্রবৃত্তির অনুসারে ইত্তেবাউল হাওয়া যেন না থাকে, আল্লাহর সন্তুষ্টি দলিলের আপনি অনুসরণের যথাসাধ্য চেষ্টা করবেন। কিন্তু তালেবে এলেম তৃতীয় স্তরের যদি হয় তালেবে এলেম, যেমন আমাদের মতো যারা আছেন আলেম ওলামা, কিছু যাদেরকে দেশে আমরা আলেম ওলামা বলছেন, কিন্তু তালেবে এলেম, আমরা দলিলে অনেকটা পার্থক্য করতে পারবো। হ্যাঁ, সেই ক্ষেত্রে আমরা যখন দেখব যে তার দুইজনই সালাফি আলেম কিন্তু তার দলিল বেশি শক্তিশালী, তখন সেটাকে আমরা প্রাধান্য দেবো। যেমন সওয়াল মাসের রোজার ক্ষেত্রে যে কাজা রোজা আগে রাখা বাধ্যতামূলক, আর নাকি সওয়াল রাখতে পারবো আর কাজা আমি এগারো মাস রাখতে পারবো, শাইখ বিন উসাইমিন বলছেন না, মোটেই জায়েজ নয়, মোটেই জায়েজ নয় ফরজ রোজা বাকি থেকে সওয়ালের রোজা রাখা। কিন্তু সেই মতটি আমাকে ঠিক মনে হয় না, কারণ মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা এগারো মাস পর্যন্ত অপেক্ষা করতেন আর তারপর সাবানে গিয়ে কাজা করতেন। তো এই ক্ষেত্রে তাহলে আপনাকে বলতে হয় যে মা আয়েশা রাদিয়াল্লাহু সওয়াল মাসের মোটেই রোজা রাখতেন না নাকি? তো যাই হোক, তারপরে ইজতিহাদি মাসলা। তো যাই হোক, এই এই জন্য বলছি যে যারা পার্থক্য করতে পারবেন, দুইজনেই সালাফি আলেম কিন্তু দলিলের দিকে আমি পার্থক্য করতে পারছি, কার দলিল বেশি শক্তিশালী মনে হচ্ছে, সেটাকে আপনি প্রাধান্য দেবেন। আল্লাহ তাআলা আলম। জি,
জাযাকাল্লাহ খায়ের। আহ, আমিন এসকে, আপনি ফোন আনমিউট করেছেন, তো আমি আপনাকে প্রশ্ন করার জন্য সুযোগ করে দেব। তবে তার পূর্বে বলবো যে আজকের সর্বশেষ প্রশ্ন হবে আমিন এসকে প্রশ্নের মাধ্যমে আজকে আমরা আমাদের প্রোগ্রাম শেষ করবো, কারণ অনেক সময় হয়ে গেল। তো আমিন এসকে আপনি প্রশ্ন করুন। জি, আপনার ফোনটা আনমিউট হয়েছে, প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
সম্মানিত শায়েখ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। কোথায় বলছেন বলেন, প্রশ্ন বলেন, সময় কম,
শায়েখ, আমি মুর্শিদাবাদ থেকে বলছিলাম।
বলেন প্রশ্ন আপনার।
শায়েখ, আমার প্রশ্নটা হলো, আহ, অনেক অধিকাংশ অধিকাংশ মসজিদগুলোতে আমাকে মানে যেতে হয়, তো অধিকাংশ মসজিদে মানে দুইবার দুইবার করে ইকামত দিতে হয়, না দিলে ওদের স- মানে সমস্যা হয়।
হুম, হানাফি মসজিদ, হানাফি মসজিদ,
এক্ষেত্রে দুইবার দুইবার করে ইকামত দেওয়া যায় আছে কিনা?
হানাফি মসজিদ,
জি জি জি, হানাফি মসজিদ।
হ্যাঁ, দুইবার দুইবার একামত আছে হাদিসে, সহি হাদিস, সুতরাং সেটার আমল করতে এই ক্ষেত্রে দুটো অপশন আছে। একরা একামত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর একামত, জি, মদিনার, আর দোহরা দোহরা ডবল একামত, হ্যাঁ আজানের মতো করে, এটি আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলার একামত মক্কার আমল, সুতরাং জায়েজ।
জি।
আপনি ফিতনা এখানে করবেন না, ঝগড়া বিবাদ করবেন না, যেখানে যেমনটা চলে সেটাই করবেন। যদি দেখেন যে এখানে হানাফি মসজিদ তাহলে ডবল দিয়ে দেবেন, যদি আপনি আহলে হাদিস, আমি দেবো, কোনো অসুবিধা নেই। আর যদি দেখেন যে এখানে আহলে হাদিস মসজিদ তাহলে ডবল দিতে যাবেন না, কারণ ওখানে আবার ঝামেলা বাঁধতে পারে। কারণ সাধারণ লোক আহলে হাদিস জানে না, ওরা মনে করে যে না এটা বেলাল এটাই ঠিক আর ওইটা ভুল। তো যার ফলে অজ্ঞ লোকদের সাথে যারা সমাজের সর্বস্তরের লোক আছে সেখানে সেখানে এই কৌশল অবলম্বন করা জরুরি। যেখানে যেটা আমল চলে সেটা সেখানে আমল করবেন। এমনকি সৌদি আরবে যদি দোহরা একামত কেউ দিতে লাগে, আর সাধারণ মানুষ এখানকার যারা জানে না তারা একামত ক্যান্সেল করবে, আবার একামত দিবে, ওই হানাফিদের মতোই করবে, কারণ জানে না তারা। তাহলে আপনি এখানে ঝামেলা বাঁধাইতে আসবেন কেন? যেখানে যে আমলটা চলছে সেটা চলতে দেন, যেখানে যে আমলটা চলছে সেটা চলতে দেন। সুন্নত নফলের ক্ষেত্রে বা যেখানে দুটোই সহি হাদিস দ্বারা প্রমাণিত, এই ক্ষেত্রে আপনি কোনো বেদাত করছেন না, কোনো নাজায়েজ কাজ করছেন না, সুতরাং এই ক্ষেত্রে কোনো গোঁড়ামি করবেন না যে আমাদের আহলে হাদিসরা একরা পছন্দ করেছেন, সৌদি আরবে একরা একামত চলে। না না না, হাদিস আছে, কোথায় চলে না চলে দেখার প্রয়োজন নেই, হাদিস আছে, আপনি দেন দোহরা একামত দেন, কোনো অসুবিধা নেই, হানাফিদের মতো একামত দেন আপনি। জি, বারাকাল্লাহু ফিক,
জি, জাযাকাল্লাহ খায়ের শেখ।
জাযাকুমুল্লাহ খাইর।
আজকে ইনশাআল্লাহ এখানে শেষ করা যাক, অনেক সময় হয়ে গেল।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন। জাযাকুমুল্লাহ খায়ের। যেসব ভাই বোনেরা থাকলেন আমাদের সাথে, আল্লাহ তাদেরকে উত্তম প্রতিদান দান করুন, এবং যারা সার্বিক সহযোগিতায় আছেন আমাদের সাথে, আল্লাহ তাদের নেক আমল কবুল করুন এবং তাদের দাওয়ার কাজে আরও বেশি আল্লাহ বরকত দান করুন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে উপকারী জ্ঞান দান করুন, নেক আমলের তৌফিক দান করুন, রমজান পরে আমাদেরকে আরও ভালো জীবন যাপনের তৌফিক দান করুন, ঈমানে আমলে আল্লাহ উন্নতি করার তৌফিক দান করুন, তাকওয়া অর্জন করার তৌফিক দান করুন, তাকওয়ার উপর আল্লাহ বহাল রাখুন এবং সমস্ত গুনাহ থেকে, পাপ থেকে, ফিতনা থেকে, অন্যায় থেকে, জুলুম অত্যাচার থেকে, সার অনিষ্ট থেকে আল্লাহ আমাদেরকে হেফাজতে রাখুন। আমাদের ছেলে মেয়েদেরকে আল্লাহ রব্বুল আলামিন ভালো রাখুন, হেফাজতে রাখুন। যেসব ভাই বোনা বিশেষভাবে আমাদের সাথে থাকলেন তাদের ছেলে মেয়েদের আল্লাহ নেক হায়াত দান করুন, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন ঈমানি ইসলামী তরবিয়ত করার তৌফিক দান করুন এবং আল্লাহ রব্বুল সমস্ত রকমের ফিতনা ফাসাদ থেকে আর দুনিয়ায় যে প্রতিকূল অবস্থা রয়েছে ইসলাম পালন ক্ষেত্রে সমস্ত অনিষ্ট থেকে আল্লাহ হেফাজত করুন, মধ্যম পন্থা অবলম্বনে তৌফিক দান করুন। আর আল্লাহ রব্বুল জালেমের জুলুম থেকে আল্লাহ হেফাজত করুন, শয়তানের অনিষ্ট, জিন শয়তান অনিষ্ট, মানুষ শয়তান অনিষ্ট থেকে আল্লাহ হেফাজত করুন। ওয়াজাযাকুমুল্লাহ খাইরান। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।